ভারতকে তিন দিক থেকে আ/ক্রমণের ছক, গোয়েন্দা সতর্কবার্তায় চাঞ্চল্য। ভারতের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি পাওয়া গোয়েন্দা তথ্য বলছে, দেশটিকে তিন দিক থেকে আ/ক্রমণের একটি সম্ভাব্য ছক নিয়ে কাজ করছে শত্রু গোষ্ঠীগুলো। আঞ্চলিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠার মধ্যে ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো পেয়েছে নতুন সতর্কবার্তা। তাদের দাবি, উত্তর, পশ্চিম ও পূর্ব এই তিন দিককে কেন্দ্র করে পরিকল্পিত হামলার আশঙ্কা তৈরি হয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, দেশের ভেতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি ও সীমান্তে চাপ বাড়াতে একযোগে তৎপরতা চালানো হতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক সীমান্তবর্তী কয়েকটি এলাকায় অস্বাভাবিক নড়াচড়া লক্ষ্য করা গেছে বলেও দাবি করা হচ্ছে। নিরাপত্তা মহলে এ তথ্যকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। সেনা ও আধা সামরিক বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে বিভিন্ন রাজ্যে। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে, গোয়েন্দা সতর্কবার্তা সত্য হোক বা না হোক, আঞ্চলিক উত্তেজনা বিবেচনায় নিরাপত্তা জোরদার করাটাই জরুরি। তিন দিক থেকে সম্ভাব্য হামলার এই সতর্কবার্তা সত্যে পরিণত হবে কিনা তা সময়ই বলবে। তবে নতুন তথ্য সামনে আসায় দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বেড়েছে আরও এক ধাপ।